ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখব তোমার পুষ্প বনের গাথা মনের মতো লেখব তখন কালো কাজল মেকত ব্যস্ত ছিল ছুটতে ভেবেছিলাম আরো কদিন যাবে তোমার ফুটতে সবে তো এই বর্ষা গেল শরৎ এলো মাত্র এরই মধ্যে শুভ্র কাশে ভরল তোমার গাত্র ক্ষেতের আলে নদীর কুলে পুকুরের ওই পারটায় হঠাৎ দেখি কাশ ফুটেছে বাঁশবনের ওই ধারটায় আকাশ থাকে মুখ নামিয়ে মাটির দিকে নুয়ে দেখি ভোরের বাতাসে কাশ দুলছে মাটি ছুঁয়ে কিন্তু কখন ফুটেছে তা কেউ পারে না বলতে সবাই শুধু থমকে দাঁড়ায় গাঁয়ের পথে চলতে উচ্ছতলা পাখির মতো কাশবনে এক কণ্নে তুলছে কাশের ময়ূর চূড়া কালো খোঁপার জন্যে রানী যেন কাশের বোরখাখানি খুলে কাশবনের ওই আড়াল থেকে নাচছে দুলে দুলে প্রথম কবে ফুটেছে কাশ সেই শুধু তা জানে তাই তো সে তা সবার আগে খোঁপায় বেঁধে আনে ইচ্ছে করে ডেকে বলি ওগো কাশের মেয়ে আজকে আমার চোখ জোরালো তোমার দেখা পেয়ে তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস ভালোবাসার কাব্য শুনে কাশ ঝরেছে যেই দেখি আমার শরৎ রানী কাশ বনে আর নেই দেখি আমার শরৎ রানী কাশ বনে আরে নেই